সিআইটিইউ ক্ষেতমজুর ও সারা ভারত কৃষক সভার আরামবাগ থানা কমিটির উদ্যোগে মে দিবস উপলক্ষে ও কুড়ি মে সাধারণ ধর্মঘটের সমর্থনে আরামবাগ শহর জুড়ে এক মিছিল অনুষ্ঠিত হল। বৃহস্পতিবার এই মিছিলটি আরামবাগ জোনাল পার্টি অফিস থেকে শুরু হয়ে আরামবাগ শহর পরিক্রমা করে। এরপর গৌরহাটি মোড় এলাকায় এক পথসভার আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন আরামবাগ এক নম্বর এরিয়া কমিটির সিপিআইএম এর সম্পাদক সুশান্ত কুমার মণ্ডল, প্রাক্তন সম্পাদক পূর্ণেন্দু চ্যাটার্জি ছাড়াও অন্যান্য নেতাকর্মীরা।
শ্রমিক শোধন আইন বাতিল করতে হবে।
এ এক ঐতিহাসিক দিন, মহান মে দিবস। সারা পৃথিবীর ইতিহাসে এই দিনটা সর্বত্র, পৃথিবীর সর্বত্র সগৌরবে পালিত হচ্ছে। আঠেরোশো ছিয়াশি সালের পয়লা মে আমেরিকার যে জমায়েত, সেই জমায়েত থেকে, শিকাগো শহরের যে জমায়েত, সেই জমায়েত থেকে সিদ্ধান্ত হয় মে দিবস প্রতিপালিত হবে প্রতি বছর। সেজন্য চৌঠা মে চৌঠা মে যখন হে মার্কেটে আমেরিকায় জমায়েত হয়, নির্বিচারে পুলিশ গুলি চালায় এবং অসংখ্য আমাদের কমরেড বন্ধু শ্রমিক তারা মারা যান, সেখানে আহত হন, চারজনকে ফাঁসির দড়িতে ঝোলানো হয়। তখন থেকে সিদ্ধান্ত হয় প্রতি বছর পয়লা মে শ্রমিকদের জন্য, মেহনতি মানুষদের জন্য, খেটে খাওয়া মানুষের জন্য, অর্থাৎ শ্রমজীবী মানুষের জন্য পয়লা মে পালিত হবে সারা বিশ্বের প্রতিটি প্রান্তে, গলি থেকে রাজপথ, পাহাড় থেকে সর্ব সাগর, সর্বত্র আজকের দিনটা পালিত হচ্ছে। মানুষ সংগঠিত হয়ে তাদের দাবি দাওয়া আদায়ের জন্য যে শ্রম কোড চালু হচ্ছে, যে আট ঘন্টা কাজের যে নিয়ম ছিল সেটা ভায়োলেট করে কেন্দ্রীয় সরকার তেরো ঘন্টা চোদ্দ ঘন্টা কাজ করবে, এরকম একটা নির্মম অত্যাচার নামিয়ে আনছে। তার বিরুদ্ধে আমরা প্রতিবাদ শানিত করার জন্য আজকে আমরা পথে নেমেছি। মে দিবস শুধু আমাদের নয়, সর্বস্তরের শ্রমজীবী মানুষের মে দিবস। কৃষক, ক্ষেতমজুর, শ্রমিক, মুটে মজুর, বস্তি, সর্বত্র সব মানুষের সংঘবদ্ধ প্রয়াসের মধ্য দিয়ে আজকের দিনটা উদযাপিত হচ্ছে। আমাদের রাজ্যে নয়, সারা পৃথিবীর সমস্ত দেশে, সমস্ত রাজ্যে সংগঠিত হচ্ছে।
কাদের উদ্যোগে হচ্ছে এটা আপনাদের?
এটা মূলত ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী, এখানে শ্রমিক সংগঠন আছে, কৃষক সংগঠন আছে, মজুর সংগঠন আছে, ক্ষেতমজুর সহ ট্রেড ইউনিয়নের যে সমস্ত সংগঠনগুলো আছে তাদের উদ্যোগে আজকে মিছিল। এই মিছিল আরামবাগ শহরের বুক চিরে গৌরহাটির এখান থেকে, গৌরহাটির এই অফিস থেকে গৌরহাটির শহর পরিক্রমা করে গৌরহাটির মোড় হয়ে আরামবাগ বাস স্ট্যান্ড হয়ে পরিক্রমা করে স্লোগানে মুখরিত হবে। গণনাট্য গণসঙ্গীতের টিম আছে, সঙ্গীতের মধ্য দিয়ে মানুষকে জানান দেওয়া হবে যে আমাদের এই কঠিন সময়ে, এই দুর্দিনে কঠিন প্রতিকূলতার মাঝে দাঁড়িয়ে আমাদের লড়াই করতে হবে, সংঘবদ্ধ হতে হবে। সারা দেশে যে বিভাজিত হচ্ছে, নির্লজ্জ মানবতা কাশ্মীরে যে নামিয়ে আনা হয়েছে, সন্ত্রাসবাদের বিরুদ্ধে আমাদের লড়াই, আমাদের লড়াই নারী নির্যাতনের বিরুদ্ধে, আমাদের লড়াই জাতপাত নয়, জগৎ জুড়িয়া এক জাতি আছে, সে জাতির নাম মানুষ জাতি। সেই মানুষের প্রয়োজনে আমরা আজকে বেরিয়েছি।
আপনার নামটা?
আমার নাম সুশান্ত কুমার মণ্ডল, সিপিআইএম আরামবাগ এক এরিয়া কমিটি সদস্য, হুগলি জেলা কমিটি এবং সারা ভারত কৃষক সভার সদস্য।
আজকে ঐতিহাসিক মে দিবস। আঠারোশো ছিয়াশি সালে আমেরিকার শিকাগো শহরে শ্রমিকরা আট ঘন্টা কাজ, আট ঘন্টা বিনোদন, আট ঘন্টা বিশ্রামের দাবিতে যে লড়াই শুরু করেছিল, তার পরিণতিতে মালিকের পুলিশ গুলি চালিয়ে হত্যা করেছিল শ্রমিকদের এবং সেই শ্রমিকের সেদিনের রাস্তায় গড়িয়ে যাওয়া রক্তে কাপড় ভিজিয়ে তৈরি হয়েছিল লাল নিশান। তার চার বছর পর আট ঘন্টা কাজের দাবি গোটা বিশ্ব জুড়ে স্বীকৃত হয়েছিল। আজকে এই ঐতিহাসিক মে দিবসের আজকে গোটা দুনিয়া জুড়ে নয়া ফ্যাসিবাদের উত্থান, অতি দক্ষিণপন্থী শক্তি শ্রমজীবী মানুষের অর্জিত অধিকারকে কেড়ে নিতে চাইছে। আট ঘন্টা কাজ আজকে অতীতের জায়গায় চলে যেতে বসেছে। আমাদের দেশেও বেসরকারি কোম্পানিতে দশ ঘন্টা বারো ঘন্টা পরিশ্রম করানো হচ্ছে কর্মচারী শ্রমিক কর্মচারীদের, এবং আমাদের দেশে একেবারে উপনিবেশের সময় থেকে ব্রিটিশের বিরুদ্ধে লড়াই করে শ্রমিকরা যে অধিকারগুলো আদায় করেছিল, আজকে বিজেপি সরকার সেই অর্জিত অধিকারগুলোকে কেড়ে নেবার জন্য শ্রমিকের স্বার্থবাহী উনত্রিশটা আইনকে চারটি শ্রম কোডে একত্রিত করেছে এবং তাতে শ্রমিক কৃতদাসে পরিণত হবে। আমার দেশের শিল্পপতিরা আজকে বলতে শুরু করেছে যে শ্রমিককে বারো ঘন্টা কাজ করতে হবে, কেউ বলছে ষোলো ঘন্টা কাজ করতে হবে, কেউ বলছে কোনো বিশ্রাম পাওয়া যাবে না। এই যে শ্রমজীবী মানুষের উপরে নির্মম আক্রমণ, তাকে কৃতদাসে পরিণত করার যে চক্রান্ত আজকে কর্পোরেট পুঁজির তল্পিবাহক বিজেপি সরকার করছে, এখানেই প্রাসঙ্গিকতা। আমরা আরামবাগে মে দিবসের মিছিল করছি, আজকে গোটা দুনিয়া জুড়ে মে দিবসের মিছিল হচ্ছে, আজকে গোটা আমাদের দেশ জুড়ে মে দিবসের মিছিল হচ্ছে। মে দিবসের বার্তা শ্রম কোডকে রুখতে হবে, তার জন্য আমাদের দেশের কেন্দ্রীয় ট্রেড ইউনিয়ন সমূহ যে সংগঠন আছে, তারা আগামী বিশে মে চব্বিশ ঘন্টার সাধারণ ধর্মঘটের ডাক দিয়েছে। এই ধর্মঘট সফল করার মধ্য দিয়েই বিজেপি সরকারকে আমরা বার্তা দিতে চাই যে এই শ্রম কোড বাতিল করতে হবে, শ্রমিকের অর্জিত অধিকারকে ফিরিয়ে আনতে হবে, তাকে রক্ষা করতে হবে। এই লড়াই আজকে চলছে, এটাই আজকের দিনের তাৎপর্য।
কাদের উদ্যোগে এই মিছিল আজকে?
আজকে মিছিল আমাদের কৃষক সংগঠন, শ্রমিক সংগঠন এবং ক্ষেতমজুর সংগঠনের উদ্যোগে আমাদের আজকের মিছিল।
সিপিআইএম।
এর হ্যাঁ, আমাদের সিপিআইএম এর যে শ্রমিক সংগঠন আছে সিআইটিইউ, কৃষক সংগঠন আছে সারা ভারত কৃষক সভা, ক্ষেতমজুরদের সংগঠন আছে সারা ভারত ক্ষেতমজুর ইউনিয়ন, তাদের উদ্যোগে মিছিল। এই মিছিলে সামিল হয়েছে ভারতীয় গণনাট্য সংঘ আরামবাগ অয়ন শাখা। তারা শ্রমজীবী মানুষের পক্ষে গান গাইবেন এই মিছিলে। এই হচ্ছে আজকের মিছিলের তাৎপর্য।
কে কে উপস্থিত আছেন আপনারা? কে কে উপস্থিত আছেন?
এখানে আমাদের আরামবাগের পার্টি নেতৃত্ব সবাই উপস্থিত আছে, আরামবাগ এক এরিয়া কমিটির নেতৃত্ব, আমি নিজে উপস্থিত আছি, এখানে গণনাট্য সংঘের নেতৃত্ব উপস্থিত আছে।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.